সাউথ কোরিয়ার হোয়াসিউং শহরে একটি লিথিয়াম ব্যাটারি তৈরির কারখানায় আগুন লেগে অন্তত ২২ জন নিহত হয়েছেন। গুরুতর আহত হয়েছেন আরও অনেকেই। এছাড়া কয়েক ডজন মানুষ নিখোঁজ বলে জানানো হয়েছে। সোমবার স্থানীয় সময় সকাল ১০টার দিকে এই অগ্নিকাণ্ড হয়। নিখোঁজদের সন্ধানে অভিযান চালাচ্ছে ফায়ার ডিপার্টমেন্ট।
ভিডিওতে দেখা যাচ্ছে কালো ধোঁয়ায় ছেয়ে গেছে চারপাশ। কিছুক্ষণ পরপর শোনা যাচ্ছে বিস্ফোরণের শব্দ। সোমবার স্থানীয় সময় সকাল 10টায় ভয়াবহ আগুন লাগে সাউথ কোরিয়ার হোয়াসিউং শহরের এই ব্যাটারি কারখানায়। এই সময় কারখানার ভেতরে ছিলেন অন্তত ৬৭ জন কর্মচারী। আগুন লাগার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান ফায়ার ফাইটাররা। কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন তারা। ভেতরে আটকা পড়ে বেশ কয়েকজনের মরদেহ উদ্ধার করেছে কর্তৃপক্ষ। গুরুতর আহত অবস্থায় অনেককে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এরই মাঝে দুর্ঘটনাস্থল পরিদর্শন করেছেন দেশটির প্রধানমন্ত্রী হেন ডাকসু। হতাহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন তিনি। আগুনের সূত্রপাত প্রসঙ্গে হোয়াসিউং ফায়ার সার্ভিসের কর্মকর্তা কিম জিন ইয়ং জানান, কারখানাটির একটি গুদামে 35,000 ইউনিট ব্যাটারি রাখা ছিল। ওই ব্যাটারির বিস্ফোরণ থেকে মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে।
국적도 포함되어 있고 기타 외국 저기도 있어요. 근데 아까 말씀드렸지만 일단 외국인이 20명 정도인데.
পার্শ্ববর্তী রেস্টুরেন্টের এই কর্মী জানান, প্রথমে মনে হচ্ছিল গোলাগুলি হচ্ছে কারখানাটির ভেতর। প্রায় 2 ঘন্টা যাবৎ এমন চলতে থাকে।
예, 그 소리가 한참 오랫동안 났어요. 예, 그러다가 이제 검은 연기도 이제 지나가고.
Sheikh Sadi Marjan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।